আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ আমি রয়েছি গোপালগঞ্জ জেলা মুকসুদপুর থানার দিগনগর। এই দিগনগরে এই হাইওয়ে মহাসড়কের পাশে দেখা যাচ্ছে যে গতকাল রাত নয়টার দিকে একটি ইজি বাইক যোগে কিছু মেহেদি টেকেরহাটে যাচ্ছিল। ওই সময় ওই সময় কে বা কাহারা এখান থেকে তারা বলছে যে ঘটনাস্থলে যে সাবধান ধীরে চলুন, এখানে রাস্তা সড়ক ও জনপথের কাজ চলছে, এখানে এই কলা গাছের ভিতরে নিয়ে নাকি তার মালগুলো নিয়ে গিয়েছে চোর বা ছিনতাইকারীরা। পরবর্তীতে এখানে যার মাল সে মুকসুদপুর থানা পুলিশকে জানায়। পরবর্তীতে মুকসুদপুর থানা পুলিশ এখানে তদন্ততে আসে। দেখুন সেই দৃশ্যটি দর্শক, তদন্ত করছে ব্যাপারটি। এই হাইওয়ের পাশে এখানে নামিয়ে নাকি তার মালগুলো ছিনতাই করেছে বা চুরি করেছে। এই মহাসড়কের পাশের দিগনগর বাস স্ট্যান্ড থেকে টেকেরহাটে যেতে অল্প একটু সামনেই দর্শক।
তো মাল দিয়া বাইকে আসা দিছি আনিসের আমি আসা দিছি পর ওই নিরুকার কারখানায় আইসি। ওই জায়গায় নিরুকার বলে কি, কাকা একটা টিপ যদি টাকা রাখ চার্জ আছে গাড়িতে? আমি বলছি, আছে কাকা। কাকা আমার এক কারণ আমার এক টিপ মাল নিয়ে টাকা রাখবে। তো মাল ওই কারখানায় যে ভরতে আইসি, আনিসের আমি দুজনে ভরছি, ভরিয়া আমি বলছি, আনিস কেন আমার সাথে? আনিস কি না খালু আমি যাবো না, আমার শরীরে ভালো থাকে না, আপনি যান নিরু আছে কারখানায়। গেছি যাই নিরুরে পাইনি, আর একটা তার বাইরে আছে অটোওয়ালা, তারও পাইনি। তারপরে আমি মনে হচ্ছে ভাঙ্গা মনে হয় দিগনগর গেছে, আগে সামনে আগে যাই দিই, মনে আমার আসে বসে করেছি দিগনগর, আমি যাই গেছি দিগনগর পাইলাম না। না পাওয়া গাড়ি টান দিছি, টান দিছি পর তবরকান্দা রোডে ওখানে গেছি পারি, একটু সামনে আগে গেছি পারি, একটা হুন্ডা আমারে ব্যাট দিল। ব্যাট দিয়ে আমার
তবরকান্দি।
মেইন রাস্তায় মানে তবরকান্দা রোডে ব্যাট দিয়া আমাকে শালা তুই অ্যাক্সিডেন্ট করলি কে?
হুম
আমি বলছি, না তো ভাই আমি তো অ্যাক্সিডেন্ট করি নাই। তো হ শালা তুই পিছনে অ্যাক্সিডেন্ট করছিস? আমি বলছি, না আমি অ্যাক্সিডেন্ট করি নাই। কহ তুই অ্যাক্সিডেন্ট করছিস? এই কই মানে হুন্ডা থামাইয়া আমার টাঙ্গা বাই করিয়া ঘুষি দিয়া নিচে হালাই খাদিতে হালাইয়া আমার হুন্ডা আমার দ্বারা একজন খাড়া এলো, আর আমার অটো নিয়ে গেলো একজনে, আর হুন্ডা দুজন নিয়ে গেল, উঠে গেল। এরপর আমি দৌড়াইয়া দিগনগর দিকে আসা দিছি, ব্রিজে আসা দিছি পার এখন সামনে দিয়ে কি চারজন লোক আসতেছে। কী হয়েছে ভাই? আমি বলছি, ভাই আমার গাড়ি নিয়ে গেছে। কয় কুমিল্লার টেকারের দিকে গেছে। কয় কি তাই তুই আয় আমার সাথে, তোর গাড়ি সামনে আছে।
আমি বলছি, কোন জায়গায় ভাই? কই রথখোলা আছে আয়। গেছি জায়গা করছে কি এই জায়গা আমার ওই হুন্ডা দিয়ে যেখানে আমার মাছ মার্কে পাশে হারাইতেছে ওই জায়গায় ওই জায়গায় নিয়ে নিয়ে গেছে আমার, নিয়ে যাইয়াই ওরা আমার খাদে নিয়ে গেল।
ওই ওই জায়গা থেকে কিসে আনছে? হাঁটাইয়া?
হ্যাঁ, আঠাই আনছি, আনছি। আমার খাদে নিয়ে গেল। খাদে
রথখোলার থেকে দিগনগর হাঁটাই আনছে।
রক্তলতা।
না, দিগনগর গনে রথ খোলা পর্যন্ত, রথ খোলা একটু সামনে আগিয়ে
দিগনগর নাই,
হুম।
একটু আগিয়ে ওই জায়গায় কি আমার এই খেয়াল খাদে নিয়ে ওই কেলা গাছ আছে কলা, ওই কেলা গাছের ভিতরে আমার এই মুখ ভাঙ্গিয়া কয়েন দাঁড়া কোনো কথা বলবি না।
ওই খাদে খাদে নিয়ে গেছে।
বলছি কে ভাই কী হয়েছে ভাই? কয়, কোনো কথা বলবি না। আমার ওই জায়গায় মুখ ভাঙ্গিয়া হাসি কেলা গাছের ভিতরে নিয়ে গেলো, নিয়ে আমার হাত ভাঙছে, পাও ভাঙছে, ভাঙছে রশি দিয়া।
কি দিয়ে বানছে?
এই গামছা আমার মুড় অর্ধেক দিছে আর অর্ধেক মুখ ভাঙছে।
এই রশি দিয়ে বানছে কলা গাছের সাথে।
হ্যাঁ,
তবে
বাঙ্গে থুই দিছে। প্রায় দেখ কলা গাছ আছে ভাঙছে।
কোন কলা কলা গাছ হাতে বানছে না এমনি বানছে? কোন কলা গাছ দেখাই করবা?
হ্যাঁ, এই শিরু ভাই একজন গেছিলো, নিরূপ ভাই গেছিলো, তারপর আমার এই বাড়ি বেড়ায় গেছিলো, আনিস গেছিলো।
হয়ে যায় তো সকাল।
এই কলা গাছটা আমাদের দেওয়া তো যাতে চলো তো। আপনারা দুজন নিয়ে চলেন, কোন কলা গাছে বানছে ওই তো আমরা একটু দেখবো যেটা যাবো।
এই যে এই জায়গা থেকে এগুলো নিয়ে এসে সকালে যায়।
হ্যাঁ, তদন্ত করাইছে, তদন্ত করে সঠিক বিচার দেওয়ায়।
হ্যাঁ, তারপরে
এরপরে এই বাঙ্গে থুয়ে গেছে দিয়ে আমার বাঙ্গে ঠিক আছে, দেড় দুই ঘন্টা হয়ে গেছে, কোনো লোকজন আসে না।
হুম।
আর না আসা না পড়নে আমি তো জায়গায় বসে তখন কথা বলতে পারছি।
আপনার কাছে?
পঁয়ত্রিশশো না ছয়ত্রিশশো টাকা জানি আসলে ওই সার কিনবো আর দানা কিনতে টাকা নিয়ে গেছে।
একটা জামা গায়ে দাও, একটা জামা গায়ে দাও।